আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা হচ্ছে আপনারা একটা লক আইডি কীভাবে আনলক করবেন এই টপিক নিয়ে। তো আমাদের আইডিগুলো লক হয় কীভাবে আমি বলি। আপনাদের আইডি যদি কেউ হ্যাক করার চেষ্টা করে অথবা আপনার একটা আইডি আপনারা যদি অনেকগুলো ডিভাইসে লগ ইন রাখেন, তখন ফেসবুক ভাবে যে হয়তো আইডিটা হ্যাক হয়ে গেছে, তখন আইডিটা লক করে দেয়। তো লক করার জন্য লক হলে আনলক করার জন্য অনেকগুলো প্রসেস থাকে। যেমন আপনারা এনআইডি কার্ড সাবমিট করতে বলে, অনেকটা ফোন নাম্বারে কোডের অপশন আসে, জিমেলের কোডের অপশন আসে, অনেক আইডিগুলোতে গ্যাটি শার্ট আসেই না। তো এই গ্যাটি শার্ট যেগুলো আসে না, এগুলো হচ্ছে আপনার লিঙ্ক এডিট করার মাধ্যমে কিন্তু এরকম অপশন আনা যায়। এই টপিক নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে যে আপনাদের যাদের গ্যাটি স্টার্ট আসে না তারা হচ্ছে কীভাবে লিঙ্ক এডিট করে ভিডিও এই করবেন, সরি কার্ড সাবমিট করবেন। আপনার থাম্বনেল দেখলে বুঝতে পারবেন। তো এরকম হচ্ছে আপনাদের একটা ফাইনাল লিঙ্ক থাকে, যেটা হচ্ছে আমি একবার বা দুইবারই করার পরে এটা বানানো হয় এডিট করার পরে। তারপরে যে লিঙ্কটা থাকে এই লিঙ্কটা কিন্তু সরাসরি আমরা এখানে পেস্ট করে দিই। এটা আপনারা নিজেরা চাইলে বানাইতে পারেন, এটা ভিডিওগুলো বানাইলে একটু বড় হয়ে যায়, এই জন্য হচ্ছে সরাসরি আপনারা এখান থেকে দেখাইতেছি। তো পরবর্তী অপশানে ক্লিক করব। পরবর্তী অপশানে ক্লিক করার পরে দেখেন এখানে কার্ড সাবমিট করার জন্য একটা মেল চাইতেছে। এখানে হচ্ছে আপনারা জিমেল অ্যাকাউন্ট ইউজ করতে পারেন, আউটলুক, হটমেল, ইয়াহু যেগুলো আছে এগুলো আপনারা ইউজ করবেন, অথবা জিমেল যেগুলো ইউজ করেন। তো আমরা হচ্ছে টেম্পোরারি মেল ইউজ করা হয়, কারণ হচ্ছে আমাদের কাজ আসে অনেক বেশি, তো এই জন্য হচ্ছে এতগুলো জিমেল খোলা সম্ভব না, এই জন্য এগুলো মেল দিয়ে আপনারা ইউজ করি। অনেকে জিজ্ঞাসা করেন যে আসলে ভাই এই টেম্পোরারি মেলের কোনো বেনিফিট আছে কিনা। আমি বলবো বেনিফিট নাই, এটা প্রবলেম অনেক। তো দেখেন আমি কোড জিমেলটা এখানে আপনাদের যখন বসাবেন ওই জিমেল চেক করবেন, জিমেলে দেখবেন যে আপনার এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, ঠিক আছে, কনফার্মেশন কোড। এই কোডটা হচ্ছে আপনারা নর্মালি এখান থেকে কপি করে নেবেন, কপি করে নেওয়ার পর হচ্ছে এখানে বসাবেন, ঠিক আছে। সেম প্রসেস আপনারা চেষ্টা করতে পারবেন, তবে এখানে আপনারা কী দিয়ে আনলক করতে পারবেন, passport, driving licence, national card. আমার কাছে যেহেতু আইডেন্টি কার্ড দিয়ে এটা করবো, তো ন্যাশনাল কার্ড আমাদের সবাই থাকে মোটামুটি। তবে এখানে হচ্ছে প্রবলেম, এখানে আপনাদের ফেসবুক আইডির যে নাম আছে আর ফেসবুক আইডিতে যে বার্থডে দেওয়া আছে, এই নাম আর বার্থডের সাথে কিন্তু আপনাদের এনআইডি কার্ডটা 100% মিল থাকতে হবে। তাছাড়া আপনারা যদি ভুলভাল কার্ড সাবমিট করেন তাহলে কিন্তু আইডিটা ব্যাক আসবে না, আরও হচ্ছে প্রবলেম হবে। এজন্য আপনাদের সবসময় বলি আপনাদের ভিডিওতে যে আপনারা হচ্ছে যারা এই সম্পর্কে আইডিয়া নাই অথবা পারেন না, তারা হচ্ছে আমাদের মতো যারা রিকভারি কাজ করে এরকম যে কোনো ইউটিউবার বা আপনাদের পরিচিত কেউ থাকলে তা থেকে করে নেবেন, ঠিক আছে। আপনারা চাইলে হচ্ছে ভুল কার্ড সাবমিট করলে এখানে 5বার বা 7বারের মতো সাবমিট করা যায়, তারপর সাবমিট ব্লক হয়ে যায়। আর সাবমিট ব্লক হয়ে গেলে আপনার মিনিমাম 14 দিনের মতো অপেক্ষা করা লাগে। এখন 14 দিন পরে আপনি আবার সাবমিট করার জন্য সুযোগ পাবেন। তো এটা অনেক হিউজ পরিমাণ একটা সময়, এর জন্য বলি যে আপনারা সাবমিট করবেন না। আপনারা হচ্ছে যাকে ভালো লাগে, যার ভিডিও দেখে আপনার ভালো লাগবে তার থেকে কিন্তু আপনারা চাইলে আনলক করে নিতে পারেন। আর আনলক করার যে বিষয়টা আছে এটা অবশ্যই কিন্তু পেড সার্ভিস। আপনার আইডি ঠিক হলে প্রমাণ দেখে কিন্তু অনেকে পেমেন্ট নেয়। আমার থেকে যদি করে নেন তাহলে দেখবেন যে আইডি ঠিক হলে এ টু জেড আমি প্রমাণ দিই আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওতে যেভাবে দেখেন আর কি সেম এইভাবেই আইডি তার চ্যানেল আইডিটা ঠিক করবো। ঠিক করার পরে হচ্ছে যে ভাই আমাকে কাজ দিচ্ছে তার আইডিটা থাকে স্ক্রিনশট হিসেবে দিব যে আইডিটা ব্যাক আসছে কিনা, তারপরে কিন্তু আসলে পেমেন্ট রাখা হয়। আর আপনারা অন্য ইউটিউবারকে নক দিলে হয় নাকি অ্যাডভান্স টাকা রাখে, তবে আমি সাজেস্ট করবো যে কাউকে অ্যাডভান্স টাকা পয়সা দিয়ে এটা কাজ করাবেন না। তো দেখেন আমি কিন্তু কার্ডটা সাবমিট করে ফেলছি অলরেডি লিঙ্ক এডিট করার মাধ্যমে।
সাবমিট করার পরে হচ্ছে আপনাদের এরকম মেল আসবে। আপনাদের যদি কার্ডটা ঠিক থাকে তাহলে বুঝতে পারবেন এই নতুন ইমেল অ্যাড্রেস অ্যাড করতে বলতেছে, আর আপনার অ্যাকাউন্টে ফিরে যান বা get back into your account এরকম একটা লেখা আসবে, ঠিক আছে। এরকম একটা যদি রিভিউ আসে তাহলে বুঝবেন যে আপনার এটা আনলক হবে বা এটা পজিটিভ রিভিউ। আমাদের কিন্তু সবাই নেগেটিভ রিভিউতে যে unfortunately we could not confirm your identity অথবা হচ্ছে নাম ভুল, বার্থডে ভুল এরকম লেখা আসে, ঠিক আছে। এই ক্ষেত্রে হচ্ছে আপনারা ওই কার্ডের সমস্যা থাকতে পারে, অথবা আপনার আইডিতে অনেকবার সাবমিট করার কারণে আইডি গ্লিচ করে ফেলছেন। তো দেখেন আমার রিভিউ আসছে, রিভিউ আসার পরে হচ্ছে নর্মালি আমরা যে রিভিউটা আছে সেটা এখানে পেস্ট করবো। পেস্ট করার পরে হচ্ছে আপনার অ্যাকাউন্টে ফিরে যান অথবা get back into your account, এটা ইংলিশে লেখা থাকতে পারে, ওইখানে আপনারা ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে আপনার যে ব্রাউজার দিয়ে আইডিটা লগ ইন আছে ওই ব্রাউজার দিয়ে কিন্তু কন্টিনিউ করতে হবে, তাছাড়া কিন্তু আনলক হবে না। তো তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করে যাবেন। নর্মালি হচ্ছে আপনার রিভিউ আসার পরে সবাই আনলক করতে পারেন। আর এইখান থেকে হচ্ছে আমি ফোন নাম্বার আর জিমেল রিমুভ করবো, ঠিক আছে। কারণ হচ্ছে আপনার অন্য প্রসেস আইডিতে লগ ইন করা অবস্থায় কিন্তু এখন জিমেল রিমুভ করা যায় না, তো এটা একটু অবশ্যই খেয়াল রাখবেন। এখানে আইডি লক করার সময় এখান থেকে ফোন নাম্বার রিমুভ বা জিমেল রিমুভ করা হয়। তারপর এটা নিশ্চিত করে নিয়ে ক্লিক করবেন। তারপর হচ্ছে আবার পরবর্তী অপশানে ক্লিক করবেন। এটা কিন্তু আপনার অনেক আইডিতে ইংলিশে থাকে, অনেক আইডিতে হিন্দিতে থাকে, অনেক আইডিতে আরবিতে থাকে, তামিলে থাকে। তো ভাষা আসলে ফেক না, আপনারা ভিডিও দেখে জাস্ট খালি ব্লু কালারের যে লেখাটা আছে ওইখানে ক্লিক করে যাবেন, তাহলে বুঝবেন। আর পজিটিভ রিভিউ আসলে আপনাদের কেমন রিভিউ আসবে এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনারা একটু ওয়েট করবেন, আপনাদের আইডি যদি আনলক হয়ে যায়। এখানে ওয়েট করলে কি হবে, আপনার আইডিটা যে হ্যাক হয়েছিল অথবা লক করার আগে কেউ যদি আইডির নাম চেঞ্জ করে থাকে, বার্থডে চেঞ্জ করে থাকে, তাহলে কিন্তু আপনি এখানে কারেকশনের সুযোগ পাবেন, ঠিক আছে। তো একটু খেয়াল করে দেখেন, এখানে একটু সময় নিয়ে হলেও। আইডিটা লক হওয়ার পরে আপনারা হচ্ছে যে চালিয়ে যানে ক্লিক করেন, দেখেন আইডির নাম কিন্তু চেঞ্জ করা হয়েছিল, আগে ছিল SK শিমুল, আর বার্থডেও কিন্তু চেঞ্জ করা হয়েছিল। এখানে আপনারা যে বার্থডে আইডির ওইটা কিন্তু সিলেক্ট করে কন্টিনিউ করতে পারেন, ঠিক আছে। আর দেখেন যে কল এসে পড়ছে আবার। আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি যে হোয়াটসঅ্যাপে দয়া করে কেউ কল দেবেন না, অথবা নাম্বারে কেউ কল দিবেন না। আপনাদের যাদের যে দরকার থাকবে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি লাইনে আসলে আমি সাথে সাথে কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো দেখেন যে ভাইয়ের আইডি তার আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারও খেয়াল করলে দেখতে পারবেন, তার ইনবক্সে কিন্তু আমি তার আইডি রিভিউ দিতেছি যে আপনার আইডিটা আনলক করা হয়েছে। আমার সবগুলো ভিডিওতে কিন্তু এরকম এ টু জেড প্রমাণ দেওয়া থাকে যে আসলেও আমার কোন সাবস্ক্রাইবার কোথায় নক করছে, তারপরে তার আইডিটা আনলক করা হয়েছে কিনা, এরকম এ টু জেড প্রমাণ দেওয়া থাকে। আমার মনে হয় না আপনারা অন্য কোনো ইউটিউবার এরকম করে ভিডিও বানায় বা আমি দেখি নাই কখনো, ঠিক আছে। আপনারা অবশ্যই যার কাছে কাজ দেবেন অবশ্যই সে বিশ্বস্ত কিনা, তার রিভিউ কেমন, এটা দেখে নেবেন। আমার থেকে করাইতে হবে এমন না, তবে হচ্ছে আপনার আইডি আপনি নিজের মতো করে দিবেন। আর যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।